তেল দেখে কড়াইতে কেউ ভয় পেও না যেন, এই তেল দিয়ে কিন্তু সব কিছু হবে। যাই হোক, সিটি পড়ে গেল।
তো বন্ধুরা, শুধু চাটা দেখো দেখো, বাদবাকি কথা পরে বলছি, ঠিক আছে? এটা হচ্ছে উপরে শ্বশুরমশাই শাশুড়ি মায়ের জন্য চা করে নিয়ে যাচ্ছি, কারণ শাশুড়ি মায়ের শরীরটা ভালো নেই, বুঝতে পেরেছো? কিছু কাজ আমরা করতে দিচ্ছি না এখন আপাতত। তো চলো চাটা করে নিয়ে, করা হয়ে গেছে, এখন যাই, বাদবাকি কথা নিচে এসে বলছি। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমরা বাড়িতে কেউ খুব একটা ভালো নেই, কারণ শরীর খারাপ, সবার শরীর খারাপ। সবার বলতে আমার আর শাশুড়ি মায়ের প্রচণ্ড শরীর খারাপ। ও উফ বাবারে, এইভাবে কি মহাষ্টমীর শুভেচ্ছা জানানো যায় বলো তো? তো শুভ মহাষ্টমী তোমাদের সবাইকে। আকাশ এখনো পর্যন্ত ঝলমলে আছে আবার। তো বর ফোন করেছিল, আমি কথা যে বলবো না, আমার যে কি কষ্ট হচ্ছে আমি সে ধারণার বাইরে, আমি ভাষায় প্রকাশ করতে পারছি না। কালকে একটুখানি গেছি না হাঁটতে হাঁটতে, ওই আমার অবস্থা টাইট। আজকে একটুখানি যে বেরোবো সেই আশা নিমাই পুরো। আমার আর খুঁজে পেতে হবে না, আমি রাস্তার মাঝখানে আমার এই ডান পাশের কোমর দিয়ে থাই দিয়ে পুরো ধরে গিয়ে এক শেষ অবস্থা। তো যাই হোক, আজকে খুব সুন্দর একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করার কথা ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত দুজনেরই শরীর খারাপ হয়ে গেল। গতকালকে শাশুড়ি মা বলে রেখেছিল আজকে পোলাও আর আলুর দম হবে, আজকে যেহেতু মঙ্গলবার নিরামিষের দিন ওপরে, তাই আর তার মধ্যে অষ্টমী, তার জন্য আজকে পোলাও আর আলুর দম রান্না করব, তুমি এসো, আমরা দুজনে হাতে হাতে করবো। আমি বললাম বেশ ভালো কথা, খুব ভালো কথা, ঠিক আছে চলো। এইবার সকালবেলা শুনি 7টার দিকে, আজকে আবার কর্তামশাই আরও তাড়াতাড়ি গেছে, আরও তাড়াতাড়ি ট্রেন ধরেছে। এবার ঘুমটাও ঠিক মতন হয়নি, বুঝতে পেরেছো? তো এবার সকালবেলা এসেই বলছে মা না আবার বমি করেছে, মাথা ঘুরিয়ে বমি হচ্ছে। আমি বললাম না হলো, পোলাও আলুর দম তো আর হবে না, এবার কি তাহলে কি সকালবেলা মার জন্য সেদ্ধ ভাত বসাবো? বলছে তুমি যাও একটু জিজ্ঞাসা করে আসো। আমি এদিকে বাসি বিছানা গুছিয়ে, বাসি ঘর ঝাড় দিয়ে, ব্রাশ করে ভাত বসিয়ে, না ভাত বসানোর আগেই গেছিলাম, বললাম যে সকালবেলা কি ভাত খাবা, সেদ্ধ ভাত খাবা, কারণ ভাত খায় না তো সকালবেলা, তার জন্য জিজ্ঞাসা করতে গেছি।
বলছে হ্যাঁ ভাতই খাই। তো তারপরে এবার তো রান্নাবান্নাও করতে হবে, কারণ আমার আজকে কোনো রান্নাবান্না ছিল না। গতকালকে রাত্রেবেলা ভাত খাইনি, এগরোল খেয়েছি, সেই মাছ রয়ে গেছে, শুটকি রয়েছে, শুটকি বাটা, তারপরে ডাল করব, ব্যাস আমার শুধু ডাল করলেই হয়ে যাবে। তো আমার ফুল ডে রেস্ট আজকে, কিন্তু সেটা হলো না। তোমার হচ্ছে আর ফুল ডে রেস্ট মানে কি, হাতে হাতে একটুখানি করে দিতাম পোলাও আলুর দমের জন্য, ব্যাস তাহলেই হয়ে যেত। কিন্তু আমিও বুঝতে পারিনি সকালবেলা উঠে আমার কোমরের অবস্থা এত খারাপ হবে। কালকে যখন ওই সেকেন্ড ক্লাবটা থেকে যখন হেঁটে বাড়ি ফিরছি না, তখনই আমি বলছি আমার তো কোমর তো খুব খারাপ অবস্থা। তো যাই হোক, এবার সকালবেলা আমি করলাম হচ্ছে ধনেপাতা দিয়ে ডাল করলাম, পাতলা করে, বেশি করে করলাম উপরের জন্য নিচের জন্য। মুসুরির ডাল কি করব, এবার গ্যাসের থেকে মাথা ঘুরাচ্ছে কিনা তার ঠিক আছে, যে মুগ ডাল করব। আর মুগ ডাল তো মুগ ডাল দিয়ে শুটকি বাটা দিয়ে ভালো লাগবে না, তার জন্য মুসুরির ডালই করেছি। আর ডাল খাওয়াই যায়, অনেক মন্দিরেও নাকি এখন মুসুরির ডাল করে। তো যাই হোক, মুসুরির ডালটাকে প্রোটিনের দিক থেকে মাংসের সাথে তুলনা করা হয়, এছাড়া আর কিছুই না। তো ডাল করলাম, তারপরে বেগুন ভাজা করলাম। ও বেগুন ভাজা আর উচ্ছে বেগুন ভাজা উপরে দিয়ে এসছি, দেখাবো যে একটু মনেও নেই আমার। এই চাটা নিয়ে গেছি, চাটা তোমাদের দেখালাম। চায়ের সাথে চায়ের ট্রেটা এক হাতে আর আরেক হাতে ওই এক সাইডে বেগুন ভাজা একটা বাটিতে, আরেক সাইডে উচ্ছে আর বেগুন ভাজা কুচি কুচি করে ভাজা। আর বেগুন ভাজা হচ্ছে এমনি ডালের সাথে খাওয়ার জন্য। ভাজাটা রেখে আসলাম, দেখাতে মনে নেই। চাটা দেখালাম, ওইটা দেখাবো মনে নেই। আর ডাল দুই পাত্রা আলাদা করে রেখেছি, বুঝতে পেরেছো? মানে দুই রকমের ভাজা করেছি আর হচ্ছে ডাল করেছি। আর পনির কখন দিয়ে যাবে, পনির করব। শ্বশুরমশাই বলছিল এত তামঝাম করতে হবে না, তুমি শুধু সেদ্ধ ভাত করে রাখো। তখন বললাম সেদ্ধ ভাত দুপুরবেলা খাওয়া যায়, সকালবেলা রাত্রেবেলা ঠিক আছে, দুপুরবেলা খাওয়া যায় না। তার জন্য ডাল করলাম, ওই ভাজা করলাম দুই রকমের, আর পনিরটা আসলে পরে পনিরের তরকারি করব। কর্তামশাই সকালবেলা খেয়ে বেরোবে সেই টাইমটুকু নেই পর্যন্ত। ও ড্রেসপত্র পরা শুরু করলো, আর আমি ডাল দিয়ে ভাত দিয়ে মেখে বেগুন ভাজা দিয়ে খাইয়ে দিলাম। খেতে খেতে ড্রেসপত্র পরলো, জামা কাপড় পরলো, এই এখন বেরোলো। এইমাত্র আমি কথা বলতে বলতে ফোন করলো, বলছে যাও তুমিও যাও ডাক্তার দেখিয়ে আসো। মা ডাক্তার দেখাতে যাবে, বাবাও যাবে সাথে। তো সেই কারণের জন্য আমাকে বলছে ডাক্তার। আমি বলছি আমি এখন যাবোই না, আমি কোথাও বেরোবো না, আমি চুপচাপ শুয়ে থাকবো। আমি রান্নাঘরের কাজ সেরে এসে আমি চুপচাপ শুয়ে থাকবো, আমার ভালো লাগছে না। আমি ভাবলাম সন্ধ্যাবেলা একটুখানি বেরোবো, ভাগ্নির সাথে একটুখানি বেরোবো, সেই হয়ে গেল। আমার কোমর যেভাবে ক্ষয়ে নামছে, ক্ষয়ে নামছে পুরো। উফ, কি বলি বলো তো, এই পুজো গন্ডার দিনে আমি যদি কালকে ওইভাবে না হাঁটি তাহলে আজকের দিন সুস্থ থাকে। এটাও বলবো যে আজকে যদি বেরোতাম তাহলে আজকে আমার হতো ব্যথা, কারণ মোটর সাইকেলও তো অ্যালাউ নেই, তা আমরা যে টোটো ভাড়া করে নিয়ে ঘুরবো সে তো ঢুকতে দেবে না, সেই তো আমাদেরকে হেঁটে হেঁটেই পরিদর্শন করতে হবে। আজ কি ভালো লাগছে না জানো তো, এই অষ্টমীর দিন এরকমভাবে কাটলো, ভালো লাগছে না। এর জন্য আমি কোথাও বেরোই না জানো তো। একবার এই কোমরে যন্ত্রণার জন্যই তো জ্বর চলে আসলো, সেই কোন যুগে, কোন যুগে, তখন মনে হয় আমি ওই 11-12-এ পড়ি, সেই সময়ের কথা। সেই সময় আমার কোমরের যন্ত্রণায় আসলে আমার মানে হাড়ে না জোর কম, হাড়ে আমার জোর কম, সেই কারণের জন্যই আমি বলি না আমার শরীর খুব দুর্বল, সেই কারণের জন্যই আমি হেঁটে চলে বেড়াতে পারি না। ভালো লাগছে না তোমাদের সাথে যে এইভাবে বলছি না, আমার ভালোও লাগছে না যে পুজো গন্ডার দিনে শরীর খারাপ নিয়ে বলছি, ব্যায়াম নিয়ে বলছি, কিন্তু কি করবো, আমার যে যন্ত্রণা হচ্ছে, এখনও খাইনি, আমিও খাইনি, শেরুবাবাও খাইনি। 9:25 বাজে, এত তাড়াতাড়ি তো খাওয়ার অভ্যাসও নেই, অভ্যাস চলে গেছে তাড়াতাড়ি খাওয়ার অভ্যাস। যাই এবার শেরুকে খাওয়াই আর আমিও খাই। আমি মাছের ঝোল দিয়ে খাবো, 2 পিস মাছ আছে, 1 পিস মাছ দিয়ে সকালবেলা খাই আর 1 পিস মাছ দিয়ে দুপুরবেলা খাবো। রাত্রেবেলা কি খাবো না খাবো রাত্রেরটা রাত্রে দেখবো। তোমরা ঘোরো গো, তোমরা ঘুরতে বেরো, কত সুন্দর রোদ দিয়েছে, তোমরা ঘুরতে বেরো।
তো বন্ধুরা দেখো, এই যে পনির দিয়ে গেছে আমাদের এখানে যে ঘোষওয়ালা আছেন, ওনাকে ফোন করেছিল। প্রথমে তো শ্বশুরমশাই বলছিল, তোমাদেরকে তো বললামই যে কিচ্ছু করতে হবে না, শুধু সেদ্ধ ভাত করো। তো ডাল যখন করেছো আর একটা সেদ্ধ কিছু দিয়ে দিলেই হবে। তো তোমাদেরকে তো বললাম যে ওইভাবে সেদ্ধ দিয়ে দুপুরবেলা খাওয়া যায়, তো তার জন্য আমি বললাম তুমি ফোন করো, পনির দিয়ে যাক। তো এই যে পনির দিয়ে গেছে, এখানটায় কতটুকু জানি না, মেবি 250 হতে পারে, 250 বা 300 হতে পারে, অনেকটাই পনির ছিল। তো এবার এই পনিরগুলোকে একটুখানি বড় বড় পিস করে কেটে নেব, ঠিক আছে? কারণ বেশি ছোট পিস পনিরের তরকারিতে ভালো লাগে না। এবার পনির দিয়ে যদি অন্য কোনো সবজি করি বা রাইস করলাম, পনির ফ্রাইড রাইস করলাম, সেই সময় পনির ছোট ছোট টুকরো ভালো লাগে। কিন্তু পনিরের তরকারিতে আমার পনিরের সাইজ মিডিয়াম হবে, ভালো লাগে। বেশি বড় তো ভালো লাগে না, আবার বেশি ছোটও ভালো লাগে না, মিডিয়াম সাইজটাই ঠিক আছে। তো চলো আমি পনিরগুলোকে সাইজ করে কেটে নিই। আর ওদিকে আবার ভাগ্নির তো আসার কথা আছে, আমার তো খুব খারাপ লাগছে যে ভাগ্নি আসলে আমি কি বলবো, আমার শরীরের যা কন্ডিশান, আমি কি বলবো ওকে, এটাও ভাবছিলাম, সব কিছুই ভাবছিলাম। আমার না হয় ঘুরতে না গিয়ে না গিয়ে আমার অভ্যাস হয়ে গেছে, আমার ঘুরতে না গেলেও কোনো ফারাক পড়বে না, কিন্তু ওই মেয়েটাকে তো আশা দিয়েছি না, তো তার জন্য। তো দেখো এদিকে আলু, পনিরের আলু ভাজা বসিয়ে দিয়েছি, আর একটুখানি নেড়ে আবারও ঢাকা দিয়ে দেবো, ঠিক আছে? নতুবা একদিক সেদ্ধ হবে আরেক দিক, মানে একদিক ভাজা রং হবে আরেক দিক রং হবে না। তো সেই কারণের জন্য আমি দেখছিলাম যে সেদ্ধ হয়েছে কিনা, তারপরে দেখলাম যে না, আর একটু হবে। তো আবারও চলো ঢাকা দিয়ে যাই। এই যে স্ট্যান্ডের মধ্যেই ফোনটা রয়েছে, আমি সেইভাবেই ফোনটাকে ধরলাম।
এই দেখো ডাল 2 বাটিতে, এক্ষুনি আবার উপরে যাচ্ছিলাম ডাল দিতে, ভাবলাম এই তখনের মতন তো ভাজাটা দেখাইনি, ডালটাও দেখালাম না। দুটো বাটিতে রেখেছি, একটা বাটি দিয়ে দেবো।
তো দেখো বন্ধুরা, পনিরের তরকারি কিন্তু কমপ্লিট, ঠিক আছে। আর এদিকে টুকটুক করে সব কাজ আমি করে রেখেছি। এই দুটো ঝিক মেজে রেখেছি, প্রায় সবই আমার মাজা কমপ্লিট। প্রেশার কুকার টুকার দিয়ে হেনা তেনা দিয়ে সব কিছু কমপ্লিট। শুধুমাত্র কড়াই, এই ঢাকনা, এই পাশের ঝিকটা আর ওই হাতা, এই কটা মাজা বাকি। চলো ঝমাঝম করে করে ফেলি। হ্যাঁ, পনিরটা তো দেখে ভালোই মনে হচ্ছে, মানে রান্নাটা ভালো হয়েছে তাই মনে হচ্ছে। তো দেখো বন্ধুরা, রান্নাঘর গুছিয়ে নিয়েছি, চালও ভিজিয়ে রেখেছি, আর এখানেও চাল ভিজিয়ে রেখেছি, এটা বাবা মায়ের জন্য, ঠিক আছে। চাল ভিজিয়ে ধুয়ে, চাল ভেজাইনি, শুধু ধুয়ে একবারে হাঁড়িতে ঢেলে রেখে দিয়েছি, যখন সময় হবে তখন করবো ওখানে। চলো যাই, ঘরে যাই বসি। শরীরটা এত খারাপ লাগছে সে ধারণার বাইরে। কটা বাজে? 11:15 বাজে। সেই 7:30 থেকে শুরু করেছি, এখন 11:15 বাজে, এই শেষ হলো। তো বন্ধুরা, রোদ ঝলমল বলতে বলতে আকাশটা মেঘলা করে আসলো, আবার মনে হয় উপরে যেতে লাগবে। জামা কাপড় কোথায় কীভাবে দেওয়া আছে সেটা দেখতে হবে। আমার জানটা শুকিয়ে আসছে, কোমরের যন্ত্রণার জন্য না জান শুকিয়ে আসছে। তো যাই, এবার ফ্যানের তলায় গিয়ে একটুখানি বসি। গরমের কথা সেটা তো আর আমার তোমাদেরকে বলে বোঝাতে হবে না, মারাত্মক গরম দিয়েছে। যাই ঘরে গিয়ে বসি, আর পাচ্ছি না। গুড ইভিনিং বন্ধুরা, কখন ক্যামেরা অন করেছিলাম আমার মনে নেই। এখন বাজে 6:20। এইমাত্র কর্তামশাই আসলো বাড়িতে, ওই যে টুক করে দেখিয়ে দিলাম। আর আজকে তোমাদের সঙ্গে লাস্ট কথা বলার পরে বলছিলাম শরীর খুব খারাপ, শরীর খুব খারাপ। তারপরে কোমরে ব্যথার জন্য এই যে এই হট প্যাড দুবার গরম করে দিয়েছি, এই যে ও বসে আছে, হট প্যাড দুবার গরম করে দিয়েছি, একবার ভলিনি আর একবার ওই শ্বশুরমশাই একটা তেল দিল, হিরণ লাল রঙের কৌটো, সেই তেল দুবার করে গরম সেক দিলাম, মলম দিলাম, কিচ্ছু হয়নি, কিচ্ছু না। তারপরে আসলো জ্বর, কোনো রকমে স্নান করে খেয়ে দিয়ে শুলাম, ওই মোটামুটি ওই 10 মিনিট হয়তো চোখ বন্ধ করেছিলাম। দুপুরে কন্ট্রোভার্সি চ্যানেলে ভিডিওও করিনি, চুপচাপ শুয়ে আছি। আমি কত আনন্দ করেছিলাম, ওরে বলেছিলাম সপ্তমীর দিন থেকে ঘুরতে যাবো আয়। আমি অষ্টমীর দিনে মানে কি বলে ওটাকে, বাজে ভাষা বেরিয়ে যাচ্ছে, পড়ে আছি খাটে শুয়ে পড়ে আছি। লাস্টে জ্বরের ওষুধ খেলাম, জ্বরও চলে এসছে, কোমরে ব্যথার জন্যই জ্বর এসছে জানি।
তো আমি বলছিলাম না আমার এই কোমরে ব্যথা মারাত্মক খারাপ আমার। তো এখন ওরে বলেছি, ও বাচ্চা মানুষ আশা করে আছে, এইবার দেখি কোনো রকম। ও বেশ ভালো বলছে, বলে বাংলার মতন, বাংলার পাঁচের মতন মুখ করে রাখছো, কী করে যাবা এই মুখ নিয়ে? বলছে আমার যা ব্যথা হচ্ছে।
এটা বলিনি আমি, বাংলার পাঁচের মতো মুখ করে এই মুখ নিয়ে ঘুরতে যাবা,
তাই কী যেন, হ্যাঁ ওইটাই বলছে, এই মুখ নিয়ে ঘুরতে যাবা, হ্যাঁ ওই যাই হোক এরকমই একটা কিছু বলছে,
যেটা বলেছে সেটা বল।
মনে নাই। তো এবার এখন অল্প একটুখানি সাজগোজ করব, আর ও একটুখানি জামা কাপড় পরবে, পরে নিয়ে তারপরে
কোনটা পরবো সেটাই ভাবছি, ফ্রকটা পরবো না
তো যেটা খুশি। কালকে তো ফ্রকটা পরলি, তাহলে আজকে জিন্স পর।
সেটাই। দাদু দিদা ক্যাশ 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 করছে জিন্স পরতে গেলে।
কেন চুপ কর তো, এখন পরবি না কখন পরবি?
এই করিনি আমি,
দেখছি নাকি তুই পরছিলি? তাহলে
উপরে গেলাম।
তুই নিয়ে আয় সব, ওগুলি নিয়ে আয়। এই যে ঝমা, এই দৌড়ে গেলে পরেই তো ও বেশি এক্সাইটেড হয়ে যায়। আচ্ছা ঠিক আছে, রেডি ফেডি হই, তারপরে আবার আসি। জানি না আমার লাশ যাবে, আমার লাশ আসবে। তো বন্ধুরা আমি রেডি হয়ে গেছি, এই গাউনটা পরেছি। এই গাউনটা তোমরা দেখোনি, আমি নতুন কিনেছি গাউনটা। তো ভাগ্নিকে যে হলুদ গাউনটা দিয়েছি ওই রকম একটু খোঁজার চেষ্টা করেছিলাম, বাট পাইনি। কিন্তু যেটা পেয়েছি সেটাও খারাপ না, ব্ল্যাক কালারের। তোমাদেরকে আমি ব্যাক ক্যামেরা অন করে দেখাচ্ছি। আর এইভাবে সাজলাম, এই কানেরটা পরলাম, ঠিক আছে। আর এই যে এইভাবে টোটাল সাজুগুজু করলাম। আয় মামুনা। আর এই যে ভাগ্নি, ওকে এইভাবে সাজিয়ে দিলাম। ও একটা জিন্স আর টপ পরেছে, খুব সুন্দর লাগছে দেখতে। আর সাথে করে একটা ক্লিপ নিয়ে নিয়েছে, যদি গরম লাগে তাহলে বাঁধার জন্য, ঠিক আছে,
এটা আমার ক্লিপ লাগবে যদি না, যদি ফদি না আমার লাগবে।
যদি ফদি না। তো চলো বেরোই, 7:10 বাজে। আসতে 7:10 বাজে, চলো বেরোই।
মারবা এনবি
আমার মারা হয়ে গেছে টিউলিপ। দেখো ফুল ড্রেস কেমন লাগছে কমেন্ট করে জানিও। এটাও অবশ্যই ডেল্টা গাউন, তবে এটার কি যেন বলে নিচের দিকটা একটু, হ্যাঁ লেন্থ বেশি না, এরকমই।
লেন্থটা বেশি, লেন্থ বেশি।
তুই লম্বা তো তার জন্য তোর এরকম মনে হয়। এই নিচটায় একটু বড় ইয়ে ইন্টারলক করে দেওয়া, গেঞ্জিতে যেরকম ইন্টারলক থাকে সেরকম ইন্টারলক করে দেওয়া। তো এই যে ওভারঅল চলো বেরোই।
টাটা।
আমি একটা ব্যাগ নিই ছোট্ট, তাতে করে ফোন টোন নেওয়া যাবে। চলো। কর্তামশাই কিন্তু চলে আসছে, আজকে চা করে দিয়েছে। চা খেতে খেতে ভাগ্নিকে একটু সাজিয়ে দিলাম। তো চলো বেরোই। দুই রমণী আর ক্লিন the lens, দুই রমণী বেরিয়ে গেলাম। চলো যাই, কোথায় যাই না যাই সব তোমাদের সাথে শেয়ার করব।
ঘুরু ঘুরু।
উঠে পড়লাম ভ্যানে, দে আমারে, উঠে পড়লাম ভ্যানে পেছনে।
থামনেলে না, সরি টাইটেলে তো দেখেই নিয়েছো যে আমি গোবরডাঙ্গায় এসেছি, আমরা দুজন গোবরডাঙ্গায় এসেছি। তো এই যে ধারে ধারে যে প্যান্ডেলগুলো ছিল না, সেইগুলোই পরিক্রমা করছিলাম, সেই প্যান্ডেলই পরিক্রমা করছিলাম। প্যান্ডেল হপিং চলছে আমাদের। তো এই যে চলো যাই, গুরু গুরু যাই। আর এটা ফার্স্ট প্যান্ডেল, এটা তোমরা যে দেখলে সেটা হচ্ছে ফার্স্ট প্যান্ডেল। তো চলো ভেতরটাও দেখাই, তোমাদের সাথে শেয়ার করি। সিলিংটা কিন্তু বেশ সুন্দর করেছে এবং সেখানেও কিন্তু লাইটের কালার চেঞ্জ হচ্ছে, বেশ ভালোই লাগছে দেখতে। আর যেহেতু গান চলছে, বুঝতেই পারছো আইগিরি নন্দিনী চলছে, আর তার সঙ্গে লাইটিং যে চেঞ্জ হচ্ছিলো খুব সুন্দর লাগছিল। এই হচ্ছে সেকেন্ড প্যান্ডেল, তো চলো দেখতে থাকো।
প্রবেশ করুন এবং প্রতিমা দর্শন করুন, যাতে অনাকাঙ্ক্ষিত ভিড় না হয়। মণ্ডপের সামনে অনেকটা সময় দাঁড়িয়ে থাকবেন না, ধীরে ধীরে মণ্ডপে প্রবেশ করুন এবং ডান দিকে যে এক্সিট আছে সেটা দিয়ে বেরিয়ে আসুন।
সুন্দর করেছে।
অন্য সাইডে প্রতিমা দেখার সুযোগ। পূজা মণ্ডপের পাশে কোনো গাড়ি পার্কিং করবেন না, টু হুইলার বা ভ্যান গাড়ি।
তো বন্ধুরা, ভেতরের প্যান্ডেলের ভেতরের আলোকসজ্জা খুব সুন্দর করেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর সাথে কিন্তু চলছে সন্ধি পুজো।
আমি
তো এই যে দেখো বন্ধুরা, আমাদের প্রত্যেকটা প্যান্ডেলে আমাদের মুখগুলো কেমন লাগছে সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। কথা বলছি আমরা দুজনে মিলে, শুনতে পাচ্ছিলাম না, এত আওয়াজ হচ্ছিল ঢাকের। তো বন্ধুরা, এটা হচ্ছে থার্ড নম্বর প্যান্ডেল, বেশ সুন্দর লাগছিল, বাইরেটা কিন্তু বেশ রংচঙে লাগছিল, খুব সুন্দর করে সাজিয়েছে। প্রত্যেকটা প্যান্ডেলই খুব সুন্দর করে সাজিয়েছে, কিন্তু তার মধ্যেও তো এক্সেপশনাল থাকে। তো তিনটে প্যান্ডেল যে দেখলাম, তার মধ্যে এই প্যান্ডেলটা বাইরে থেকে রংচঙে একটুখানি বেশি। তো দেখো বন্ধুরা, প্রত্যেকটা প্যান্ডেলেই কিন্তু সন্ধি পুজো চলছে। কি সুন্দর মায়ের মুখখানা, তাই না? অসাধারণ লাগছে।
কি আমি খাই না রে।
আমি
খা।
বাবা শুয়ে যাও।
প্যান্ডেল হপিং তো করলাম, এবার হচ্ছে পেট পুজোর পালা। তো চলে আসলাম গোবরডাঙ্গায়, যেহেতু রয়েছি তাই হইচইতে চলে আসলাম। ফুল প্যাকড আপ, যেদিকেই যাচ্ছি সেদিকেই বসার কোনো জায়গা নেই। তো বাধ্য হয়ে আমরা চলে গেলাম রুফটপে। তো সেখানে ছিল বড্ড বেশি গরম, কিছু করার নেই, কি আর করা যাবে, তো কোনো জায়গা পাচ্ছিলাম না। তাও পুজোর কি যেন বলে তোমার অনুষ্ঠান বাড়িতে যেরকম চেয়ার ধরে দাঁড়িয়ে থাকতে হয় না, এখানেও ঠিক সেরকমই করতে হয়েছে।
তুমি এই কানেরটা পরছো? আমি খেয়াল করি।
ভালো লাগছে?
আমি পিঙ্ক কানের পরেছি।
তো দেখো বন্ধুরা, খাবার চলে এসছে। হ্যাঁ, একেবারে মেন কোর্সেই চলে গেছি। স্টার্টার ভাবছিলাম অর্ডার করব, কিন্তু দেখলাম যে ভালোই খিদে পেয়ে গেছে, তার জন্য কিন্তু এই যে দু প্লেট বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। আমার ভাগ্নি আবার মটন ভালো খায় না, তো ও যেহেতু চিকেন বিরিয়ানি খাচ্ছে তাই আমিও চিকেন নিলাম আর কি, দুটো চিকেন বিরিয়ানি আর কি অর্ডার করলাম, আর সাথে কিন্তু চিকেন কষা। তো চলো খেয়ে নিই। তো খাওয়া দাওয়া সেরে চলে আসলাম চাউমিন নিতে। তো আমি কিন্তু এখন ঠাকুরনগরে আছি, চাউমিন বানাচ্ছে কর্তামশাইয়ের জন্য চাউমিন নিয়ে যাচ্ছি। আমি ফোন করেছিলাম যে তোমার জন্য বিরিয়ানি আনবো, বলছে না বিরিয়ানি এনো না। তখন আমি বললাম যে তাহলে কি আনবো, বলছে তাহলে যেখান থেকে আমি নিয়ে আসি চাউমিন এগরোল সেখান থেকে চাউমিন নিয়ে আসো। তো এখানে এসে দেখি প্রচণ্ড ভিড়, তাই একটু সময় কিন্তু আমাকে দাঁড়িয়ে অপেক্ষা করতে হয়েছিল। তো চলো এবার বাড়ি যাই।
যেই ভিড় যা চামচ। তো বন্ধুরা আমরা বাড়ি চলে এসেছি আর চাউমিন নিয়ে এসেছি, ও খাচ্ছে, খালি গায়ে আছে তাই দেখাতে পারবো না। আর এই যে তুমি এদিকে চলে আসো, ওদিকে যাও। আর এই যে ও বাড়িতে এসে ড্রেস চেঞ্জ করে চলেও এসছে। আসলে আমি এসে দেখি বর ইয়ে খাওয়াচ্ছে, শেরুরে খাওয়াচ্ছে।
কানে টানে কিচ্ছু খুলে নেই, শুধু ড্রেস চেঞ্জ করে চলে আসি।
হ্যাঁ, শুধু ড্রেস চেঞ্জ করে চলে এসছে। এসে দেখি বর শেরুরে খাওয়াচ্ছে, তা আমি বললাম দাও আমি ওরে খাওয়াই, কারণ ওর সঙ্গে ওর কাছে খেতে যাচ্ছে, মুখ এরম উঁচু করে দিচ্ছে। বল ওই দেখো, এই এই দেব না, দেব না, আমি দেব না, না দেব না। তো বেশ ভালোই ঘুরলাম, এনজয় করলাম। যে কয় জায়গায় ইজি ছিল ঠাকুর দেখা, সে কয় জায়গায় দেখে বাড়ি চলে আসলাম। কারণ হ্যাঁ, কারণ আমাদের রাস্তা বন্ধ মানে কি অনেকটা দূর যেতে হচ্ছে, সেই সব জায়গায় যাইনি, রাস্তার ধারে ধারে যেই সব জায়গায় গেলাম।
সব তো রাস্তা বন্ধ।
ওই দেখো অবস্থা,
এদিকে আসো।
যখনই ভিডিও করবো তখনই বদমাইশি, তখনই বদমাইশি। কেন রে, কেন অত বদমাইশি করবি? একটা কথা বলতে দেবে না।
তো যেটা বলছিলাম, ধারে ধারে যেই সমস্ত ঠাকুরগুলো পেয়েছি দেখে এসেছি। আসলে ঘুরতে যাওয়াটা মেন ছিল, তারপরে যে কটা ঠাকুর ভাগে পেলাম দেখলাম, দুজনে খুব আনন্দ করলাম। আসার সময় হইচইতে ঢুকলাম, দেখতেই পেলে, বিরিয়ানি খেয়ে, বিরিয়ানি আর হচ্ছে chicken handi, chicken biryani, chicken handi, mutton biryani খেতাম, ভাগ্নি মটন খায় না, তার জন্য চিকেন বিরিয়ানি। এবার ও চিকেন খাবে আমি মটন খাবো, সেটা ভালো দেখায় না।
আবার হান্ডি বিরিয়ানি।
হান্ডি চিকেন, হান্ডি চিকেন।
হান্ডি বিরিয়ানি না, হান্ডি চিকেন, হান্ডি চিকেন। তো এই খেলাম। আর কোকটা পরে দিয়েছিল, তখন খেতে খেতে এত মত্ত গল্প করতে করতে সেই কোকটা যে দেখাবো আর মনে নেই। তারপরে আসার পথে কর্নেটো খেয়েছি, সেটাও দেখাতে মনে নেই। একদিকে চাউমিন অর্ডার দিয়েছি, ভিড় দেখে আমি বলছি চল কর্নেটো খেয়ে আসি, আইসক্রিম খেয়ে আসি। তাদের দুজনে আইসক্রিম খেলাম, স্টল থাকে তো সেই স্টলের থেকে আইসক্রিম খেলাম। খাওয়া দাওয়া করে এই চাউমিন নিয়ে এই বাড়িতে ঢুকেই দেখি ওরা খাওয়াচ্ছিল, তা আমি খাইয়ে দিলাম। এই কারণেই আমি এখনও ড্রেস চেঞ্জ করতে পারিনি, ও ড্রেস চেঞ্জ করে চলে আসছে। তো ভাবলাম যে ড্রেস চেঞ্জ করার আগে ভিডিওটা এন্ড করে নিই। তো ভালো কাটলো অষ্টমীর দিন। একটুখানি ছিটে ফোটা বৃষ্টি হয়েছে, বাদ বাকি পুরো সন্ধ্যা থেকে পুরো একেবারে শুকনো।
কলকাতা বৃষ্টি হয়নি তো?
হ্যাঁ, কলকাতা বৃষ্টি হয় না, বৃষ্টি হয়নি। আমি তো চাচ্ছি যেন আবহাওয়ার দপ্তরের মুখে একেবারে সপাটে চড় লাগিয়ে দেয় দুর্গা মা, যাতে করে সবাই ঘুরতে পারে।
কালকে হবে, কালকে হবে।
কালকে হোক, আমাদের ঘোরা হয়ে গেছে। তো যাই হোক, জানি কালকে হবে না, যেন না হয় সেটাই চাইবো। বাদ বাকি আরও সবাই ঘুরবে। তো যেখানটা থেকে চাউমিন আনতে গেছি বলছে কোথায়, বনগাঁ কল্যাণী? হল না না, গোবরডাঙ্গা ঘুরে আসলাম। তাও ধারে কাছে কাছে যে কটা পেয়েছি প্যান্ডেল, সে কটাই ঘুরেছি। তো চলো, আজকের দিনটা বেশ ভালোই কাটলো, আশা করছি তোমাদেরও ভালো কেটেছে।
দিদা খাওয়া হয়ে গেছে?
আমি আর ভাগ্নি তো কিছু খাচ্ছি না, আমাদের পেট পুরো প্যাকড আপ, খাওয়ার জায়গা তিল ধারণের জায়গা নেই। এমনিতেই জায়গা ছিল না, তার উপরে আইসক্রিম খেয়েছি, কর্নেটো বড়টা 60 টাকা করে যেটা, তো সেই আইসক্রিম খেলাম। তো বরকে ফোন করলাম যে তোমার জন্য কি বিরিয়ানি আনবো, আমরা বিরিয়ানি খেয়েছি। বলছে না আমি বিরিয়ানি খাবো না, যেখান থেকে চাউমিন আনি সেখান থেকে চাউমিন নিয়ে আসো। তো ওই লোকের কাছ থেকে চাউমিন নিয়ে আসলাম, ভালো খায়। তো এক প্লেট পুরো নিয়ে আসছি, এক প্লেট তো পুরো খাবে না, কিছুটা এয়ারটাইট কন্টেনারে রেখে দিয়েছে, ঠান্ডা হলে পরে তারপরে ফ্রিজে ঢুকিয়ে রাখবে, ঠিক আছে। আর অনেকটা ভাত রয়েছে, হ্যাঁ সদ্য সদ্য করে দিছে তো।
গরম গরম
তো
এত লোক,
অনেক লোক ছিল, আর অনেকটা ভাত ছিল, সেটাকে গামলায় ঢেলে জল দিয়ে রেখে আসলাম, কালকে পান্তা খাবো।
উপরেও ভাত রয়েছে, সে ভাতটা কি হবে?
আর তুই খাবি পান্তা?
আমি ভাত খাইনি, আমি সকালে ভাত খাইনি।
সকালে ভাত খাস না? যাই হোক, দাদু খেয়ে নেবে, দাদু পান্তা খাচ্ছে কদিন ধরে আবার। আর হচ্ছে হাঁড়িটা ভিজিয়ে রেখে আসলাম, হাঁড়িটা মাজবো, ড্রেসটা চেঞ্জ করবো, হাঁড়িটা মাজবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। তো চলো আজকের ভিডিওটা এখানটাই এন্ড করছি। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা টাটা কর।
টাটা। ঘড়ি খুলিনি।
<laughs>